বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা CV পর্বের দ্বিতীয় ভিডিওতে advanced cv তৈরি করা শিখব। অর্থাৎ বর্তমানে যে সিভিগুলো সাধারণত অনলাইনে সাবমিট করা হয়, এক পেজের CV থাকে এবং এক পেজে খুব সুন্দর করে ডিজাইন করে বিভিন্ন বিষয় উপস্থাপন করা হয়। এরকম একটা CV তৈরি করা আমরা শিখব এবং সিভিতে ব্যবহৃত বিভিন্ন কাজ কিভাবে করতে হয় সেগুলো দেখব। সাধারণত আধুনিক সিভিগুলো তিনটি অংশে ভাগ করে। প্রথম অংশে ব্যক্তিগত ইনফরমেশন, দ্বিতীয় অংশে তার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এডুকেশন এবং অ্যাচিভমেন্টস, তৃতীয় অংশে তার স্কিলস, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড হবিস। সাধারণত এইভাবে অনলাইনে যে কোনো CV সেন্ড করা হয়, বানানো হয়। তো তিনটি অংশে ভাগ করার জন্য আমরা পেজকেও তিনটি অংশে ভাগ করে নিই। আমরা একটা শেপ নিয়ে কাজ শুরু করি বা টেক্সট বক্স নিয়েও কাজ শুরু করতে পারি। এইটা মনে করি আমাদের প্রথম অংশ, যেখানে আমরা সাধারণত পার্সোনাল ইনফরমেশন এবং যোগাযোগ করার বিভিন্ন জিনিস দিয়ে থাকব। ওকে, আরেকটা নাই, দ্বিতীয় অংশ, এটা মনে করি আমাদের সেকেন্ড অংশ, যে অংশে আমরা সাধারণত ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এডুকেশন এবং অ্যাচিভমেন্ট দেব। এবং আরেকটি অংশ নেই, এই অংশে আমরা স্কিল, ল্যাঙ্গুয়েজ এবং হবিস দেব। আমরা আমাদের ঘরকে তিনটি অংশে ভাগ করে দিচ্ছি এবং তিনটির সাথে উপরের কালারটা একটু গাঢ় দেওয়ার চেষ্টা করব। ওকে, এবং এই কালারগুলো সাদা রাখলেও রাখতে পারি অথবা কালার দিলে হালকা কিছু কালার দেয়া যায়।
এখন আমরা এক এক করে কাজ শুরু করি। প্রথমে ছবি থেকে শুরু করা যায়। আমরা এখানে একটা ছবি দেব, যেখানে ছবি অ্যাড করব। তো আমরা ছবি অ্যাড করার জন্য একটা বৃত্ত নেই। ওকে, আমরা যদি শিফট ধরে থাকি তাহলে বৃত্তটা পুরোপুরি রাউন্ড হবে। এখন বৃত্ত নেয়ার পরে আমরা এবার কি করব, বৃত্তের মধ্যে শেপ ফিলে যে পিকচারে যাব এবং পিকচারটা আমরা ডাইরেক্ট বৃত্তের মধ্যেই নিয়ে আসবো। আমরা গতকালকে পিকচার কোথায় ছিল, এই তো, ওকে। তার পাশে এবার আমি বিভিন্ন বিষয়গুলো লিখবো আমার সম্পর্কে। আবার একটা টেক্সট বক্স নেই এখানে। সাধারণত এই টেক্সট বক্সে কোনো কালার দেবো না, তবে আগে আমি লেখা কমপ্লিট করি। এবং এইখানে আমরা এর আগে সিভিতে দেখছিলাম অবজেক্টিভ লিখতে হয়, আমরা এখানে সেই অবজেক্টিভটাই তুলে ধরবো, অর্থাৎ নিজের সম্পর্কে কিছু বলা। আমি আমার সম্পর্কে কিছু একটা লিখি, এমএসসি।
Record of success SUCCESS in the education services, the teaching services, CICES services. এই বিষয়গুলো আপনারা চ্যাট জিপিটির মাধ্যমেও করতে পারেন। চ্যাট জিপিটি শুধুমাত্র তুলে দিলেই, অর্থাৎ আপনার ডেজিগনেশন এবং আপনার নাম, আপনার প্রফেশন, কি প্রফেশন যাইতে ইচ্ছুক, এই জিনিসগুলো যদি তুলে দেওয়া হয়, একটি অবজেক্টিভ তৈরি করে দিতে বলা হয়, সেখানে তৈরি করে দেয়, বা আপনার নিজেরাও করতে পারবেন। ওকে, এরকম করে এখন আমরা এর এই অংশটাকে নো কালার দিয়ে দিই, দেখি কি হয়। এ ফিলে দিলাম নো ফিল। যদি দেখা যাচ্ছে আমার বর্ডারটাও রাখবো না, নো আউটলাইন, এবং এখানে লেখাগুলো আরেকটু স্পষ্ট যদি করতে চাই আমরা ফিলকে সাদা করে দিতে পারি। নো, এটা না, টেক্সট ফিলকে এবার অনেকটা সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, যেহেতু আমি বলছিলাম এটা হলো আমার পরিচয় দেয়, অর্থাৎ এখানে আমি এখন আমার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ঠিকানাটা অ্যাড করব, সেটা অ্যাড করি। সেটার জন্য আরেকটা আমি বক্স নেই। বক্স নিলে একটা সুবিধা যে লেখাগুলো মুভ করবে না, পরে বক্সে নো ফিল করলেই কিন্তু আগের মতোই হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন এইখানে আমরা গতানুগতিকভাবে মোবাইল নাম্বার লিখে দিতে পারি। যেমন মনে করেন লিখলাম MOBILE mobile 017, ওকে। তারপরে লিখলাম মনে করেন ইমেল, ইমেল দেয়া গেল zi@gmail.com এবং অ্যাড্রেস ADDRES address দিয়ে কক্সবাজার উখিয়া কক্সবাজার UKHIYA Ukhia Cox's Bazar এইভাবে দিতে পারি। এটা গতানুগতিক নিয়মে দেওয়া হচ্ছে। তবে আরেকটু সুন্দর করার জন্য আমরা আইকন ব্যবহার করতে পারি। আইকন বলতে তখন আর আমি এই মোবাইলটা এখানে লিখবো না, তখন আমি মোবাইলে আইকন দেবো। আইকন কোথা থেকে আনতে পারি? ইনসার্টে গিয়ে আমরা যদি অনলাইন পিকচারে যাই, যদি যেমন মোবাইল আইকন বা ফোন আইকন লিখি, তারা অনেকগুলো অপশন দিয়ে দেবে। এই যে এখান থেকে যে কোনোটা আমরা ব্যবহার করতে পারি। দেখা যাচ্ছে অনেক বড় করে আসছে, তবে অনেক বড় করে আসছে, এটাকে সামনে নিয়ে আসি। আমরা একটা ফাঁকা জায়গায় দেখি জিনিসটা আনতে পারি কিনা। মোবাইল আইকন দেখা যাচ্ছে যে পিকচারটা আসছে সেটা আসলে আস্তে আস্তে পেজের উপরে।
যার কারণে সেটাকে দেখা যাচ্ছে না। এই যে এখন এটা দেখা যাচ্ছে। তাহলে আমরা কি করবো, এটাকে ফ্রন্টে নিয়ে আসবো, ইনটু ফ্রন্ট। আমরা র্যাপে গিয়ে in front of text, okay okay, এই আমরা করতে পেরেছি এটা। এখন এটাকে ছোট করে নেই, মোবাইলের এই কথাটা এখান থেকে সরায় দেই, যার জায়গায় আমরা ওইটা আমি বসায় দেব। এটা দেখতে আরো সুন্দর লাগছে। ওকে, ঠিক একইভাবে ইমেলের জন্য ইমেল না রেখে আমরা একটা আইকন নিয়ে আসি। Insert online shape, mail icon, mail icon. Okay, এটাই সুন্দর আছে। ইনসার্ট। আচ্ছা, এটা আসতেছে না হয়তো কোনো রিজনের কারণে, তাহলে আরেকটা দেখি, মেল আইকন, এখানে আসছে। এটাকে র্যাপ করে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেই, এই আমাদের মেল আইকনটাও চলে আসছে। এটাকে একটু মাঝ বরাবর নিয়ে যাই। আরেকটা লেখে অ্যাড্রেসের, এর জন্য আমি একটা আইকন নিতে পারবো। ইনসার্ট, আবার অনলাইন পিকচারে অ্যাড্রেস আইকন, যে কোনো একটা নিয়ে যায়। এখানে অনেক সুন্দর সুন্দর আইকন দেওয়া আছে।
ওকে, এইখানে আবার চলে আসছে, এটাকে আবার র্যাপ টেক্সট করে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিলাম এবং এটাকে নিয়ে এনে এখানে রেখে দিলাম। এখন ইচ্ছে হলে আমরা, যেহেতু আমাদের মোটামুটি ইনফরমেশন দেওয়া কমপ্লিট, আমরা ইচ্ছা করলে এখন এই যে টেক্সট বক্স নিচ্ছি এর কালারটা নো ফিলও করে দিতে পারি, অথবা ইচ্ছা করে নিজের একটা কালার দেখি নো ফিল করে দেখি কেমন লাগে। নো ফিল করলে আউটলাইনটাও সরাই দিতে পারবো, নো আউটলাইন, অথবা দিলেও দেওয়া যায়। আচ্ছা, এখন আমরা এই অবস্থায় বর্তমানে আছি, যেখানে ইনফরমেশন দিলাম, ছবি দিলাম, ইনফরমেশন আর একটু বড় হতে পারতো, তারপরে মোবাইল, ঠিকানা এবং মেইল অ্যাড্রেস দিচ্ছি। এখন আমরা আসবো দ্বিতীয় ধাপে, অর্থাৎ যেখানে আমরা ওয়ার্ক experience এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং অ্যাচিভমেন্ট দেব। ওকে, যেমন মনে করেন প্রথমে এখানে লিখতে হলে আমাদের রাইট ক্লিক করে অ্যাড টেক্সট করতে হবে, তারপরে এখানে আমরা লেখা শুরু করতে পারবো। আচ্ছা, এখানে টপ দিলে তাহলে প্রথম থেকে লেখা শুরু হবে। এই যে এখন লেখা হচ্ছে, লেখা ছোট হচ্ছে, আমরা একটু বড় করে নেই, সাথে আমাদের ফন্টটাও বন্ধ করে দিই। তো প্রথমে এডুকেশন কি দেওয়া যায়, যেমন আমার এডুকেশন যদি দিই masters in physics, Carmichael physics, Carmichael College, college, এখানে একটু গ্যাপ দিয়ে তারিখ দিয়ে দেবো ইয়ার 2012। ওকে, একটু ডিজাইন করতে চাইলেও করা যায়। এখানে এডুকেশনটা একটু কালার দিয়ে দেই, ঠিক সেম ভাবে আবার এটা প্রথম, এরপরে অনার্স ফিজিক্স, এটাও সেম, তবে ইয়ারটা চেঞ্জ হবে। এটা যেহেতু মূল, এটা একটু বোল্ড করে দিলাম। ওকে, এটা হলো এডুকেশন। এসএসসি এইচএসসি সাধারণত অনলাইনে করা, যেহেতু আমি অনার্স মাস্টার্স করছি এসএসসি এইচএসসি অবশ্যই করা আছে, এটা বলার প্রয়োজন পড়বে না। এরপরে এই গ্যাপগুলো যদি একটু বেশি মনে হয় তাহলে আমরা গতদিন শিখছিলাম প্যারাগ্রাফের মাধ্যমে পয়েন্ট কমায় দিলে এটাও কমে আসবে। এরপরে হলো ওয়ার্ক experience, ওয়ার্ক experience যেহেতু এটা পয়েন্ট, এটার কালার একটু চেঞ্জ করে দেই। তাহলে ওয়ার্ক experience বলতে আমি কোন কোম্পানিতে কি হিসেবে কতদিন চাকরি করেছি, যেমন এখানে লিখতে পারবো ও অ্যাসিস্ট্যান্ট, প্রথমে পদ লিখবো অবশ্যই, assistant teacher PMHS CMHS CHO school UKHIY Ukhia Cox's Bazar ZAR Cox's Bazar. Okay, এবার কি হিসেবে বা এখানে বিষয়বস্তু তুলে দেবো, অর্থাৎ আমার কি কাজ ছিল, মেইনলি কাজগুলো ছিল হলো teaching physics, chemistry, math and science. যাতে কোশ্চেনও তৈরি করতাম যেহেতু, তাহলে এখানে লিখবো মেকিং কোয়েশ্চেন্স, and evaluate answer paper, এইরকম সাধারণত যতগুলো experience দেওয়া যায় এখানে লেখা যাবে। এরপরে অ্যাচিভমেন্ট, যদি এই চাকরি জগতে কোনো কিছু অ্যাচিভ করে থাকে সেগুলো এখানে ধারাবাহিকতা তুলে দিতে পারে, যেমন first in fair, first in science, debate, এই ধরনের অ্যাচিভমেন্টগুলো এখানে তুলে ধরা যায়। এগুলো বোল্ড দিয়ে দেওয়া যায়, আরো সুন্দর দেখায়। এই মোটামুটি হলো আমাদের এক পাশের কাজ, এডুকেশন, ওয়ার্ক experience এবং অ্যাচিভমেন্ট। এটা আরো বড় হতে পারে, আরো অনেকগুলো বিষয় এখানে থাকতে পারে। এখানে সাল উল্লেখ করে অ্যাচিভমেন্টের কালারটা পয়েন্ট, যেহেতু ওই পয়েন্টের কালারটা একরকম রাখা যায়, এখানে লেখা যায় 2024, 2024, ওকে, এরকম বিভিন্নভাবে এখানে দেখি আমাদের মোটামুটি সিভিটা কীরকম হয়েছে। আচ্ছা ঠিক আছে, এই অবস্থা। এখন ডান পাশে যে অংশটা, এই অংশটা আবার আমরা অ্যাড টেক্সট করি, এরপর রাইট ক্লিক করে অ্যাড টেক্সট। সবসময় মাঝখানে কার্সার চলে আসবে, সেটাকে ঠিক করার জন্য আমরা অ্যালাইন টেক্সট থেকে টপে দিয়ে দেবো। ওকে, এখানে চলে আসছে। এখন এই পাশে আমাদের থাকবে স্কিলস, অর্থাৎ আমি কি কি পারি, আমার কি কি দক্ষতা আছে, সাথে ল্যাঙ্গুয়েজ, আমি কি কি ভাষা জানি, এবং হবিস যদি কোনো থাকে, যেমন স্কিলস, এটা একইভাবে দিয়ে ফেলি 15। তো স্কিলস আমরা একই কালার লেখার আবারও রাখবো এবং সেটাকে বোল্ড করে দিব। এখানে আমরা পয়েন্টগুলোকে একটু বোল্ড করে দিব। স্কিলগুলো ইচ্ছা করলে ডিটেল দেওয়া যায় অথবা পয়েন্ট বাই পয়েন্ট তুলে দেওয়া যায়, যেমন এমএস বোল্ড সরাই দিই, যেমন এমএস অফিস সম্পর্কে, MS Word, MS Excel, তারপরে MS power point, তারপরে ডাটা অ্যানালাইসিস, তারপরে টাইপিং। এগুলো সাধারণত স্কিল। এছাড়া ফটোশপ, ইলাস্ট্রেটর, অর্থাৎ যা যা জানা আছে, যে যে দক্ষতা আছে সেই জিনিসগুলো এখানে তুলে ধরে এটা পয়েন্ট আকারে লিখে ফেলা যায়। এটার কালার ইয়ের সাথে ম্যাচিং হয়ে গেছে, এটাকে কালো কালার দিয়ে দিই। এটা স্কিল। এছাড়াও ল্যাঙ্গুয়েজ দেওয়া যায়, GUAGS languages. ওকে, একইভাবে আমরা এই ঘরটাকেও বোল্ড এবং কালার আগেরটার মতো দিয়ে ফেলি। ওকে, ল্যাঙ্গুয়েজেস যেমন বাংলা ফ্লুয়েন্টলি বা advance, okay, English proficient, FICINT, এবং আর কোনো ল্যাঙ্গুয়েজ জানলে, যেমন আমরা যেহেতু প্রতিবেশী একটা দেশের ল্যাঙ্গুয়েজ মোটামুটি বলতে পারি, বুঝতে পারি, এটা ইন্টারমিডিয়েট বলা যায়। ঠিক, আবার এগুলাকে আমরা কালার চেঞ্জ করে দিই, বোল্ড সরাই দিই এবং বুলেট দিয়ে দিই। এই হলো স্কিল এবং ল্যাঙ্গুয়েজ। ওকে, আর ইচ্ছে হলে এখানে এখন হবিস দেওয়া যায়। হবিস যেমন ফুটবল, বুক রিডিং, এরকম। এখন আগের মতো আবার চেঞ্জ করে দিই এগুলাকে, এটা একটু বোল্ড করে দেই, এটা কালার দিয়ে দেই, এইটা বুলেট দিয়ে দেই। ওকে, এই হয়ে গেল একটা অনলাইনে পাঠানোর মতো advanced cv. আশা করি শিখতে পেরেছেন, ভালো লেগেছে। কোনো কিউরিওসিটি থাকলে, কোনো প্রশ্ন থাকলে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে।